আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব সোনালি বা পাকিস্তানি মুরগি দিয়ে আলুর ঝোল। এটা খেতে এতটাই মজার, আপনারা সেম টু সেমভাবে যদি রান্না করেন একেবারে দেশি মুরগির স্বাদ পাবেন। তো সবার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটিতে একটা ক্লিক করে দিন, যাতে এমনই মজার মজার সহজ রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের সবারই খুবই খুবই উপকারে আসবে। চলুন তাহলে আমরা এই সহজ রেসিপিটি শুরু করি। প্রথমে আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন একটু গরম হয়ে এসেছে সেখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হলে দিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, দিয়ে দিচ্ছি ডালচিনি কয়েক টুকরা, আর দিয়েছি 3 টুকরা সাদা এলাচ, 3টা সাদা এলাচ আর 2টা কালো এলাচ, আর দিয়ে দিচ্ছি 10 থেকে 12টি গোলমরিচ। আর এলাচগুলো আমি সম্পূর্ণটাই কিন্তু পাটাই হালকা থিতো করে নিয়েছি, যাতে এর থেকে সুন্দর একটা মিষ্টি ফ্লেভার সুন্দরভাবে বের হয়ে আসে। তো এটা আমি ততক্ষণ নাড়াচাড়া করবো যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে, প্লাস মশলা থেকে সুন্দর একটা গন্ধ না আসছে। তো এভাবে নাড়তে নাড়তে এক সময় দেখতে পাচ্ছেন যে পেঁয়াজটা অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে আর এখান থেকে মশলার একটা সুন্দর ফ্লেভার বের হচ্ছে। ঠিক এ পর্যায়ে দিয়েছি উঁচু করে 1 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরা বাটা। তো সম্পূর্ণ মশলাটা আমি কিন্তু পাটা পিষে নিয়েছি, আপনারা চাইলে এটা ব্লেন্ডার করে নিতে পারেন। তো এখন আমি সবগুলো আবার একসাথে নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা না যাচ্ছে। তো এইভাবে নেড়ে চেড়ে এক সময় দেখবেন এটা একটু ভাজা ভাজা হয়ে এসছে। ঠিক এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি, ঠিক এখনই আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আরও দিচ্ছি মরিচের গুঁড়া। আপনারা আপনাদের ঝালের টেস্ট বুঝে আপনার পরিমাণ মতো দিয়ে দিবেন। আমি আমার পরিমাণটা বুঝে আমি এখানে দিয়ে দিচ্ছি, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে তেমন দিতেই পারেন। তো এ সবগুলো উপকরণ দেওয়ার পরে যখন সব দেওয়া হয়ে গেছে তখন আমি আবার একটু নাড়াচাড়া করছি। যখন দেখছি যে এখানে একটু লেগে লেগে যাচ্ছে, বুঝতে পারছেন যে এটা কিন্তু নিচে একটু লেগে লেগে যাচ্ছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। তো পানিটা আমি অল্প করে দিয়েছি, দেখতে পেয়েছেন। আর পানিটা দিয়েছি শুধুমাত্র মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। মশলাটা যত বেশি ভালো করে কষাবেন আপনার মাংস রান্নাটা তত বেশি সুন্দর হবে। আমি আমার আরও অনেক রেসিপি আছে মাংস রান্নার, সেখানে কিন্তু বলেছি আপনারা যথাসম্ভব চেষ্টা করবেন যে মাংসের যে মশলা থাকে সেটা আগে থেকে এভাবে সুন্দরভাবে কষিয়ে নিতে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এভাবে কষিয়ে নিচ্ছি। ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে মশলাটা নিচে লেগে না যায়। তলানিতে লেগে গেলে তখন খেতে ভালো লাগবে না। তো এটাতে মনে হলো পানি আছে, তাই আমি আবারও ঢেকে দিয়েছিলাম। তো এখন দেখতে পাচ্ছেন উপরে তেল ভেসে এসছে, প্লাস এখানে যে পানিটা ছিল সেই পানির ভাবটা কিন্তু আর নাই, অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে। প্লাস মশলাটা দেখে বোঝাই যাচ্ছে যে এখানে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে।
তো যখন এই পর্যায়ে এসছে আমি এখানে দিয়ে দিচ্ছি যে পাকিস্তানি একটা মুরগি নিয়েছিলাম, সে পাকিস্তানি বা সোনালি মুরগি যেটাই বলেন, সেটা এখানে সম্পূর্ণটাই আমি নামিয়ে দিচ্ছি। তো এখানে ছোট সাইজের পাকিস্তানি একটা মুরগি ছিল, সেটা আমি সম্পূর্ণটা দিয়েছি। এখন মশলার সাথে সুন্দরভাবে এটা নাড়াচাড়া করে নিচ্ছি। আর আগে থেকে আমি একটা আলু মিডিয়াম সাইজ করে কেটে হলুদ লবণ দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছিলাম। আমার আরও অনেক রেসিপি আছে, সেখানে আলু ভাজাটা আমি দেখিয়ে দিয়েছি, এই জন্য আর এখানে দেখাইনি। তো এটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। এখন এই পর্যায়ে আলুটাই দিয়ে দিব। যেহেতু আমি এখানে একটুও পানি দিব না, এই জন্য আগে থেকে আলুটা দিচ্ছি, যাতে করে যে মাংসের ভিতর থেকে যে পানিটা ছেড়ে দিবে সেই পানিতে এই আলুটা সিদ্ধ হয়ে যায়। আপনারা চেষ্টা করবেন যে মাংসে কোনো প্রকার পানি না দিতে। পানি না দিলে মাংসের স্বাদটা সবসময় অনেক টেস্টি হয়। আর অল্প মাংস হলেও সেটা আপনারা যদি এরকম ফ্রাই প্যানে রান্না করেন সেটা কিন্তু সহজে ওর থেকে পানি বের হবে। আর যদি মনে করেন অন্য কোনো কড়াইতে রান্না করেন সেখানে কিন্তু পানি বের হবে অল্প, তখন আপনারা একটু পানি দিতে পারেন। তো পানি দিলে মাংসের স্বাদটা ভালো থাকে না। আমি বলবো আপনারা চুলার জালটা একটু কম রাখবেন। যারা কাঠে রান্না করবেন তারা একটু সময় নিয়ে রান্না করবেন। তো হাতে সময় নিয়ে যদি যে কোনো রান্না করেন অবশ্যই অবশ্যই রান্নার টেস্টটা অনেক বেশি ভালো হয়। এ পর্যায়ে কেউই পানি দিবেন না, পানি না দিয়ে এভাবে অল্প অল্প করে ঢাকনা খুলবেন মাঝে মাঝে, আর এভাবেই নাড়াচাড়া করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে, আমি কিন্তু এখানে এক ফোঁটা পানি দেইনি। তো আপনারা চেষ্টা করবেন যে এই পর্যায়ে কোনো প্রকার পানি ব্যবহার না করতে। তো আমি এভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এটা যতক্ষণ পর্যন্ত কষানো না হবে আমি এভাবেই ঢেকে ঢেকে এটা কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন যে পানি যতটুকু বের হয়েছে সেখান থেকে আর কিন্তু পানি বের হবে না, এটা যতটুকু বের হয়েছে এতেই কিন্তু বেশ সিদ্ধ হয়ে গেছে। আর যেটুকু আছে এইটুকু দিয়েই বাকিটুকু সিদ্ধ হবে। আমি এখানে পানি একবারও দিব না, আপনারাও চেষ্টা করুন পানি দিবেন না। আর আমি যে টিপসগুলো দিব আপনারা অবশ্যই ফলো করবেন, দেখবেন আপনাদের রান্না অসাধারণ হবে। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন যে তেলটা কিন্তু অনেকটা ভেসে ভেসে উঠছে, প্লাস পানিটা অনেকটা শুকিয়ে গেছে। তো যারা আমার ভিডিওটি দেখছেন যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমি আবারও বলছি বাসায় ট্রাই করবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনার রান্নাটা কেমন হলো। আমি একটু দেখিয়ে দিয়েছি, মাংসটা কিন্তু অনেকটা গলে গিয়েছে, প্লাস আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো আমি তারপরে আবারও ঢেকে দিলাম, কারণ এখানে আরও একটু পানি পানি ভাব আছে এই জন্য। তো ঢেকে দেওয়ার পরে যখন এই পর্যায়ে এসছে, আর এভাবেই আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি।
যাতে করে মাংসটা একেবারেই ভুনা ভুনা হয়ে যায়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক ফোঁটা পানি নাই। তো আমি এভাবেই কিছুক্ষণ নাড়াচাড়া করব, যখন দেখবো একটু ভাজি ভাজি হয়ে এসছে, ঠিক এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। যেহেতু মাংসটা খুবই কম, এই জন্য আমি এখানে 1 কাপ পানি দিয়েছি, 1 কাপের একটু বেশি। মানে 1 কাপ দেওয়ার পরে মনে হচ্ছিল যে পানিটা একটু কম হতে পারে। আপনারা এই পর্যায়ে পানি দিয়ে দিবেন, কিন্তু এরপরে কিন্তু পানি দিবেন না, সরি এর আগে পানি দিবেন না। তো আমি এখানে ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখন একটু নাড়াচাড়া করছি, করার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ফিরে আসছি যতক্ষণ না পর্যন্ত বলক চলে আসছে। তো দেখতে পাচ্ছেন এখানে মাংসের ভিতরে বলক চলে এসছে পানিতে। তো আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি এখানে, যাতে নিচে বা উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো মাংসই সিদ্ধ হয়। তো এভাবে আমি ঢাকনাতে ঢেকে ঢেকে রান্না করে নিব। আর আমি অফ ক্যামেরাতে যখন এটা নামিয়েছিলাম তার 5 মিনিট আগে 3 টুকরা সাদা এলাচ আর 2 টুকরা ডালচিনি আর কয়েকটা গোলমরিচ, 3 থেকে 4টা গোলমরিচ বেটে এখানে দিয়ে দিছিলাম। আমি এটা অফ ক্যামেরায় করে ফেলেছি, দেখাতে পারিনি, তার জন্য সরি। আপনারা চেষ্টা করবেন যখন নামাবেন তার মিনিমাম 3 মিনিট আগে এটা আপনারা পাটায় পিষে হোক, ব্লেন্ডার করে হোক, এটা দিয়ে দিবেন। দেওয়ার পরে ঢেকে দিবেন, তারপরে এটা নামাবেন। তো আমি এখানে একটু দেখিয়ে দিলাম মাংসটা কতটা সিদ্ধ হয়েছে। অনেক গরম ছিল এই জন্য বোঝা যাচ্ছে না। তো এ পর্যায়ে আমি আলুটা দেখিয়ে দিচ্ছি, হালকা চাপ দিলেই কিন্তু বোঝা যাচ্ছে যে এটা কি সুন্দরভাবে ভেঙে যাচ্ছে। তো আমি এটা দেখাতে পারিনি যে কোন পর্যায়ে আমি সেই মশলাটা দিয়েছিলাম, এই জন্য এই পর্যায়ে বলে দিলাম। আপনারা অবশ্যই চেষ্টা করবেন মিনিমাম 3 মিনিট আগে 3 টুকরা সাদা এলাচ আর হচ্ছে 2 টুকরা ডালচিনি আর 3 থেকে 4টা গোলমরিচ বেটে তারপরে আপনারা এখানে দিয়ে দিবেন। তখন কিন্তু মাংস থেকে অসাধারণ একটা ফ্লেভার বের হবে। আমি যেহেতু এখানে মাংসের ভিতরে অল্প অল্প করে মশলা দিয়েছি, এই জন্য লাস্টে এটা দিয়েছি। আর মুরগির মাংসের ভিতরে যদি এটা এভাবেই দেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো এই পর্যায়ে আমি দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু এরকমই ঝোল রাখবো। আমার বাসায় সবাই একটু ঝোল খেতে পছন্দ করে, এই জন্য আমি রেখেছি। তো এটা আমি নামিয়ে রেখেছিলাম। তারপরে 1 টেবিল চামচ মতো জিরা ভেজে সেটা পাটায় পিষে নিয়েছি, এটা এ পর্যায়ে দিয়ে দিচ্ছি। আর তার আগে কিন্তু আমি একটা মশলা দিয়েছি, সেটার কথা বলেই দিয়েছি। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু সব কিছু বুঝতে পারবেন। তো জিরাটা দেওয়ার পরে আমি এভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমি জিরাটা যখন দিই তখনই ভেজে নিই, তাহলে আমার মনে হয় যে ফ্লেভারটা সুন্দর হয়। না হলে কিন্তু আগে থেকে বা 5 দিন আগে যদি ভেজে রাখি, সেই জিরা ভাজার ফ্লেভারটা অত সুন্দর থাকে না। তো এই পর্যায়ে আমি এটা নামিয়ে নিচ্ছি।
তো আমার এটা নামানো হয়ে গেছে, এখন আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি বেশ ঝোল রেখেছি, কিন্তু খেতে ছিল অসম্ভব মজার। একটুও মানে কেউ বলতে পারবে না যে এটা পাকিস্তানি বা সোনালি মুরগি কিংবা দেশি মুরগি, কোন মুরগি দিয়ে এটা আমি রান্না করেছি কেউ বুঝতে পারবে না। আমি একটু উঁচু করে দেখাচ্ছি আপনাদের চামচ দিয়ে। তো দেখতে পাচ্ছেন যে এটাতে আমি কতটা ঝোল রেখেছি। তো খেতে এটা অসম্ভব মজার হয়। আর আমি যে টিপসগুলো দিয়েছি সেম টু সেমভাবে যদি আপনারা সবগুলো ফলো করে রান্না করেন, তাহলে আশা করছি আপনাদের রান্নাটাও অসম্ভব মজার হবে। বাসার অবশ্যই সবাই আপনাদের প্রশংসা করবে। তো এ পর্যায়ে আমি দেখিয়ে দিচ্ছি আমি কতটা ঝোল রেখেছি, তারপরেও কিন্তু খেতে অসম্ভব মজার হয়েছিল। আর বাসার সবাই খুবই প্রশংসা করে আমার হাতের রান্না। তো যখন রান্না হয়ে গেছিলো সবাই বলছিল খুবই সুন্দর একটা সেন্ট বের হচ্ছে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।